আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো একদম সাহারির পরে সকালবেলা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো পবিত্র মাহে রমজান মাস চলতেছে, তোমাদের সবার রোজা কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে বলবা। আমার তো আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। এখনকার মতো টাটা। দেখো সবাই কি রোদ উঠছে, প্রচুর রোদ উঠছে। দেখো সবাই আমাদের পুঁই শাক গাছে এই যেগুলো হয়েছে, কি জানি বলি এগুলোকে, পুঁই শাকের গোটা। এই দেখো এইদিকে আছে। আর দেখো ওই তো টমেটো গাছে টমেটো হয়েছে ছোট। আর এই দেখো আমাদের গাঁদা ফুল। আর এই দিকে দেখো আমাদের মুরগির বাচ্চাগুলো রাখছে আমার মা।
প্রতিদিন আমার মা জিজ্ঞেস করবো তোরা কি খাবি, তো আমরা সবসময় বলি আপনার যেটা ইচ্ছা মনে করে সেটাই রান্না করেন মা। তো তারপরে আজকে আমি বলতেছিলাম যে বারবার জিজ্ঞেস করে কি করব, তারপর বলছি যে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করেন। আর পরে মা এই ভাজিটা করতেছিল, আলু দিয়ে ডিম দিয়ে মানে একটু হালকা ঝোল করে শাক উঠিয়ে রান্না করতে বলছি। তারপরে আমার মা আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছে, তারপরে আমাকে শাক তুলে দিয়েছিল, আমি ওইটা বেটে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমার মায়ের রান্নাগুলো খুবই ভালো হয়। তো এই তো আলু আর ডিম সিদ্ধ করা হয়েছে, আমি বেছে দিয়েছি এগুলো।
দেখো সবাই আমাদের গাছে টমেটো, আর এই যে এই তো এখানেও আছে। দেখো টমেটো গাছটা আমাদের একদম লম্বা হয়ে উঁচু হয়ে যাচ্ছে আম গাছের সাথে। এই দেখো বেয়ে বেয়ে যাচ্ছে আম গাছের সাথে টমেটো গাছটা, দেখো কি লম্বা হয়েছে, মাশাআল্লাহ বলবা সবাই কেমন। এই দেখো টমেটো, এই যে টমেটো পাকে নাই একটাও, বুঝছো? ওই যে একটা একটা পাকে, একসাথে পাকে না সবগুলো।
এই তো এখানে আমাকে শাক উঠাই দিছে, এটা আমি এখন পাটায় বাটবো তরকারিতে দেওয়ার জন্য।
চুল একেবারে শুকাই গেছে।
পাতলা করে দাও, হালকা করে দাও।
পবিত্র মাহে রমজান উপলক্ষে কে কে ইফতারির ভাজা পোড়ার কাজটা করো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা। তো এই কাজটা আমি করি, তো এই ভাজা পোড়ার কাজটা আমার করতে হয়। তো এই তো দেখো মাশাআল্লাহ কত সুন্দর করে আমি সবগুলো পেঁয়াজু, বেগুনি, আলুর চপ সব কিছু ভেজে নিয়েছি। মাশাআল্লাহ কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে আর একটু ফুলেছিল। তো আমাদের গাছের বেগুন দিয়েই আমি বেগুনি বানিয়েছি। তো তারপরে এই তো তোমাদের সাথে শেয়ার করব টুকিটাকি কাঁচা বাজার নিয়ে আসছে আমার বাবা হাট থেকে। তো এই তো গাছ পাকা কলা এনেছে, কাঁচামরিচ, করলা, আর এই তো অনেকগুলো কাঁচকলা নিয়ে এসেছে। তো এই মরিচগুলোর নিচেই কাঁচকলা ছিল, আর তোমার তেঁতুল, বেগুন আর একটা মশলা আর একটা বড় লাউ নিয়ে আসছে। তো এই তো আলহামদুলিল্লাহ আজকের ছোট্ট ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থাকো, তোমাদের সবার জন্য দোয়া রইল, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। ভিডিওটা এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।